বর্তমানে খুলনা রেল স্টেশনের বাইরে আছি। সুন্দর একটা রেল স্টেশন, সাদা, মানে সাদার একটা চাপ। আজকে এখন 4টা বাজে, 5 ঘন্টার জন্য খুলনাতে আছি, মানে আসছি ঘুরতে আর কি। আপনাদের সাথে শেয়ার করবো সবকিছু। খুলনা থেকে বের হয়ে গেলাম, ওইখান থেকে সেলফ ভেন্ডিং মেশিনের মাধ্যমে টিকিটটা কেটে নিলাম। আপনাদের সাথে শেয়ার করেছি ব্যাপারটা, দেখে নিতে পারেন। এখন প্রথমে যাব হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে হবে, দেখি কোথা থেকে খাওয়া দাওয়া করা যায়। আমরা এখন রূপসা ঘাটে আছি, এখানে প্রচুর বাতাস। বোর্ডে আমি ওই পারে যাব, এখান থেকে আসতে হলো, পার হতে হবে। যাই আপনার সাথে শেয়ার করি। খুলনার রূপসা ঘাটে আছি এখন। নৌকায় উঠেছি, ইঞ্জিন চালিত নৌকায় উঠেছি, এখন ওই পারে যাব। এই যে ওই পার থেকে এই পারে আসতে 4 টাকা নেয়, 4 টাকা নেয়। 1 টাকা খুচরা না থাকার কারণে দেয়নি 1 টাকা। হ্যাঁ, আবার বের হওয়ার সময় 2 টাকা, আবার ঢোকার সময় 2 টাকা। এখান থেকে নেবে না? ও আচ্ছা আচ্ছা। এখানে মোটর সাইকেল, সাইকেল সবকিছু মানে পারাপার হয়ে থাকে। পার হয়ে চলে আসলাম। এখানে বিশাল হাওয়া, গরমের সময় এই জায়গাটা বেস্ট। খুলনাতে আসলে আপনারা রূপসা এই ঘাটে আসতে পারেন, দারুণ। আমরা চলে আসলাম, এখন বের হবো, দিয়ে আবার পার হয়ে যাব। দারুণ একটা প্লেস, এখানে প্রচুর বাতাস। রূপসা নদী, রূপসা ঘাট, আর এই যে রূপসা ব্রিজ, আর রূপসা ঘাটের এই সাইডে আমি দাঁড়ায় আছি। অনেক সুন্দর একটা জায়গা, অনেক মনোরম একটা পরিবেশ। আপনারা সবাই এখানে আসতে পারেন। বাচ্চারা গোসল করতেছে, অনেক গরম পড়ছে তো, মজা করে ওরা গোসল। তারা ঘাট পার হয়ে এখানে বাগেরহাটের বাসগুলো সব দাঁড়িয়ে থাকে, আপনারা এখান থেকে ইজিলি বাগেরহাটে যেতে পারবেন। যারা ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলীর মাজার দেখতে চান, তারা এখান থেকে বাসে উঠে বাগেরহাটে যেতে পারবেন ইজিলি।
আমি আবার ঘাট পার হচ্ছি, কারণ খুলনার বেশ কয়েকটা জায়গা আজকে এক্সপ্লোর করব। ঘাট পার হয়ে ওইখান থেকে আমি অটো নিয়ে আবার দেখি কোথায় যাওয়া যায়। ঘাট পার হয়ে চলে আসলাম। তো এখান থেকে হাদিস পার্ক যাব, 30 টাকা ভাড়া। সার্কিট হাউসের মাঠ সহ। প্রিয় বন্ধুরা, এখন আমরা শহীদ হাদিস পার্ক খুলনা মাঠের সামনে আছি। এই যে হাদিস পার্ক মাঠ, চলেন ভিতরে যাই একটু ঘুরে আসি। হাদিস পার্ক মাঠের মধ্যে আছি। এখানে মোটামুটিভাবে খুলনাবাসীদের জন্য বিনোদন কেন্দ্র। ছুটির দিনে সাধারণত এখানে সবাই ঘুরতে আসে পরিবার পরিজন নিয়ে, অনেক মানুষ চারিদিকে। হাদিস পার্ক মাঠের মধ্যে যে স্মৃতিসৌধ আছে, সে স্মৃতিসৌধ এটা। আর পুরো মাঠটা একটা 360 ডিগ্রি ভিউ দেখে নেন। আমরা এখন স্মৃতিসৌধ বেদিতে আছি। এখানে অবশ্যই আপনারা জুতা খুলে আসবেন। এই যে হচ্ছে শহীদ মিনার হাদিস পার্ক মাঠের, আর এখান থেকে আপনাদের চারিদিকের একটা ভিউ দেখাই, সুন্দর। ঠিক স্মৃতিসৌধের পিছনে একটা সুন্দর লেক আছে, অনেক সুন্দর লেকটা, অনেক ভালো লাগছে। আর খুলনা ঘুরতে আসা মোটামুটিভাবে সার্থক। হাদিস পার্কের পরে যাব শিববাড়ির মোড়ে, ওইখানে কিছু খাবার ট্রাই করব, তারপর নিউ মার্কেট যাব, আপনাদের সাথে সবকিছু শেয়ার করব। দেন আবার রাত 9:45 আমার সুন্দরবন ট্রেন, ওই ট্রেনে করে আবার চুয়াডাঙ্গাতে ফেরত যাব। অনেক সুন্দর দেখেন, আর অনেক বাতাস এখানে।
আমি ঠিক বেদির স্মৃতিসৌধের পিছনে দাঁড়ায় আছি। স্মৃতিসৌধের বেদি থেকে নেমে গেলাম। এখন আমি এখানে একটু ঘুরবো, ঘুরে এখান থেকে চলে যাব, কারণ আমাকে অনেকটা জায়গা কভার করতে হবে। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। উত্তরা সাইডের এই গেটের এইদিকে অনেকগুলো ফুলের গাছ আছে এবং যে এটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে উত্তরা গেট, শহীদ হাদিস পার্ক মাঠের। এখানে পাথর দিয়ে বাধাই করা একটা সুন্দর একটা ওয়াচ টাওয়ার মতো, এটা বন্ধ করা, জনসাধারণের জন্য সম্ভবত বন্ধ করা আছে এটা। এই জায়গাতে উঠলে হয়তো বা সুন্দর একটা ভিউ পাওয়া যাবে। লেকের ওপর এরকম সুন্দর শান বাধাই করা, অনেক সুন্দর জায়গাটা। তো ওইখান থেকে আমি ভিউ নিলাম একটা। আর এখানে একটা ওয়াচ টাওয়ার আছে। প্রিয় বন্ধুরা, আমরা শহীদ হাদিস পার্ক মার্গ থেকে বের হয়ে যাচ্ছি। এরপরে শিববাড়ি মোড়ে যাব। এই যে আমরা হাদিস পার্ক মাঠ থেকে বের হয়ে এখন শিববাড়ি মোড়ে যাব। ওইখানে যে খাবার দোকানগুলো আছে ওইখান থেকে কিছু খাবো। আপনার সাথে আমি এখন শিববাড়ি মোড়ে দাঁড়ায় আছি। এই খাবারের হোটেলগুলো ঠিক এইদিকে আমি যাই। হোটেল বলতে কি ফুড কোর্ট, মানে রেস্টুরেন্টগুলো যাই, ওইখানে আপনাদের সাথে শেয়ার করি। আর এটা হচ্ছে শিববাড়ির মোড়ে, বুঝতে পারছেন, এটা দেখলে বোঝা যায় এটা এখানে শিববাড়ির মোড়ে দাঁড়ায় আছি আমরা। এটা হচ্ছে শিববাড়ি মোড় Zia Hall Math, যেখানে বিভিন্ন ধরনের খাবারের স্টলগুলো আছে। কিছুক্ষণ পরে সন্ধ্যা হবে, সন্ধ্যার পরেই খাবারের স্টলগুলো খুলতে শুরু করেছে। এখনো পুরোপুরি খুলে নাই, কিছু কিছু খুলেছে, কিছু কিছু খুলছে। বিভিন্ন ধরনের খাবার আছে, street food, fast food, juice, মানে বার্গার টার্গার, এগুলো প্রচুর খাবার আছে।
আপুর কাছে মিট বক্স পাস্তা চিজ 2 নম্বরটা ওটা অর্ডার দিয়েছি, তৈরি করে দিচ্ছেন। আমাদের মিট বক্স প্রায় তৈরি হয়ে গেল, তৈরি করে দিচ্ছে। আপু চিজ দিতে ভুলে গেছিল, আবার চিজ দিয়ে দিচ্ছে। প্রায় রেডি আমাদের মিট বক্স পাস্তা চিজ। এই যে জিয়া হল মাঠে, জিয়া হলটা ভেঙে এখন এই ফুড কোর্টগুলো হয়েছে। দেখি, যেহেতু ভিডিও করার কেউ নাই, নিজে নিজে খেতে হবে আর কি। আপুর মিট বক্স পাস্তা মিক্সটা অনেক মজা, বেশ মজা আছে, আপনারা খেতে পারেন, নিঃসন্দেহে অনেক মজা। এখান থেকে একটু আইসক্রিম খেয়ে নিব, খেয়ে তারপর আবার নিউ মার্কেটে যাব। চারিদিকে খাবারের দোকানগুলো অনেক জমে উঠেছে। মোড় থেকে এখন নিউ মার্কেটের দিকে যাচ্ছি একটা রিক্সা নিয়ে। বর্তমানে নিউ মার্কেটে আছি। এটা হচ্ছে সেই ভাইরাল কোন আইসক্রিম, মাত্র 30 টাকা। যাতে সেই সুস্থ রিফিল করে নিচ্ছে আবার 30 টাকা। এত মজা, আর একবার নিলাম চকলেট ভ্যানিলা, তবে ম্যাঙ্গোটা বেশি মজা। ম্যাঙ্গোটা আবার রিফিল নেবো এটা দিয়ে। এখানে সেই আইসক্রিম বিক্রি হচ্ছে। আমি নিউ মার্কেটের সামনে প্রচুর স্ট্রিট ফুডের দোকান, প্রচুর চারিদিকে। মানে আপনারা এখানে আসলে আপনাদের পেট ভরে যাবে খেতে খেতে। কি ধরনের স্ট্রিট ফুড এখানে নাই, সব ধরনের আছে। এই শরবতটা খুব মজার, এত বেশি মজা যে আমি আর এক গ্লাস খাচ্ছি, যদিও পেটে আমার জায়গা নাই। 30 টাকার গ্লাস এটা। অনেক ধরনের ফল আছে।
পুরোটাই ফাস্টফুড, আইসক্রিম, সব ধরনের ফাস্টফুড আছে এখানে। নিউ মার্কেট থেকে বিদায় নিচ্ছি। অনেক ভিড় এখানে, সব খাওয়ার জন্য লাইন দেওয়া আছে, বিশাল রাশ। পেটে আর কোনো জায়গা নাই, এত বেশি পরিমাণে খেয়েছি। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই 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 খুলনা।